এসএসসি নিয়োগ দুর্নীতিকাণ্ডে উত্তাল রাজ্য রাজনীতি। 26,000 শিক্ষক ও শিক্ষককর্মীর চাকরি বাতিলের ঘটনাটি রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে। এই ঘটনার পর রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস চাকরিহারাদের পাশে দাঁড়িয়েছে। শাসক দলের অভিযোগ, এই নিয়োগ দুর্নীতি ও অনিয়মের ক্ষেত্রে মূল কারণ বিজেপি ও সিপিএম। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও সাংসদ অভিষেকের নির্দেশে কলকাতার রাজপথে নামল তৃণমূল যুব কংগ্রেস ও তৃণমূল ছাত্র পরিষদ। এদিনের মিছিলের নেতৃত্ব দেন রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী তথা সাংসদ সায়নী ঘোষ। ছিলেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, বালি কেন্দ্রের তৃণমূল যুব সভাপতি কৈলাস মিশ্রা সহ বহু যুব ও ছাত্র সমর্থক। মিছিল শুরু হয় কলেজ স্কোয়ার থেকে, যা শেষ হয় ধর্মতলায়। এদিন তৃণমূলের পক্ষ থেকে সাফাই দেওয়া হয় যে বিজেপি ও সিপিএম এর ষড়যন্ত্রের ফলে এতজনের চাকরি চলে গেছে, তাই যোগ্য প্রার্থীদের সাথে আছে তৃণমূল কংগ্রেস।
আমরা যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের পাশে রয়েছি, আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী তাদের পাশে রয়েছে। আমরা আশা করব যে খুব তাড়াতাড়ি তারা সুবিচার পাবেন। পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেস ছাত্র পরিষদ ধিক্কার জানায় বিজেপি এবং সিপিএম যারা কলুষিত করার চেষ্টা করছে পশ্চিমবঙ্গে।
এই আন্দোলন বা এই মিছিল যেন জনজোয়ারে পরিণত হয়েছিল, প্রায় 30,000 ছাত্র যুবদের মিছিল। আজকে প্রমাণ করছে যে ছাত্র যুবদের রাজপথে এই সিপিএম বিজেপি হুঁশিয়ার। আমরা কেন সিপিএম বিজেপি বলছি, কারণ বারংবার আপনারা দেখেছেন, আমরা বারংবার বলছি, আপনারা দেখেছেন যে এই ঘটনার জন্য দায়ী যদি দুটো মানুষ থাকে, একজনের নাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি আজকে বিজেপির সাংসদ, যিনি প্রথম এই কেসটাকে এই পর্যায়ে নিয়ে গেছিলেন, এবং দ্বিতীয় জনের নাম বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি সিপিএম এর রাজ্যসভার সাংসদ। আজকে তারা এই ঘটনার জন্য প্রধান দায়ী এবং তারাই এই 26,000-এর চাকরি খাওয়ার মেন চক্রান্তকারী। তার মানে এটা পরিষ্কার, এটা সিপিএম বিজেপির চক্রান্ত। তারা সাময়িকভাবে হয়তো সফল হয়েছে, কিন্তু দায়িত্ব নিয়ে বলছি আগামী দিন তাদের এই ষড়যন্ত্র ব্যর্থ হবে এবং আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায় সকলকে সঙ্গে নিয়ে এগিয়ে যাবেন এবং সকলের পরিবারকে সুরাহা করবেন।
তাহলে একটা প্রশ্ন,
আমরা একটাও যোগ্য প্রার্থীর চাকরি যাক আমরা সেটা চাই না। আগামী দিন প্রত্যেকটি যোগ্য শিক্ষক যাতে তাদের পরিবারকে এগিয়ে নিয়ে যেতে পারেন তার দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন। আগামী দিনে উনি।
প্রথমে তো আমরা এই ধিক্কার মিছিলে সবাই অংশগ্রহণ করতে এসেছি, আমাদের নেত্রী এবং আমাদের আমাদের যে যুবনেত্রী আছেন শ্রীমতী সায়নী ঘোষ, সে আমাদেরকে একটা ইয়ে করলো, শান্তিদা আমাদেরকে বললো যে একটা মিছিল করতে হবে। আজকে আমাদের এই ধিক্কার মিছিল যারা যত চাকরিজীবীরা আছে, মানে যারা শিক্ষক শিক্ষিকারা যারা নিজেরা চাকরি হারিয়েছে, তাদের পাশে দাঁড়াবার জন্য আমরা এই মিছিলে সবাই অংশগ্রহণ করতে এসেছি।
देखिए, जो चक्रांतो बीजेपी के तरफ से, सीपीएम के तरफ से, अन्य पार्टी के तरफ से, सांप्रदायिक दल के तरफ से चल रहा है, इस चक्रांतों का हम लोग पूरा विरोध करते हैं। आज इस महारैली में शाइनी घोष के नेतृत्व में, तृणांकुर भट्टाचार्य के नेतृत्व में और शांति रंजन कुंडू हमारे जिला प्रेसिडेंट के बुलावे से हम लोग यहाँ पे आए हैं और हम लोग पूरा पूरी सपोर्ट में हैं उन सारे लोगों का जिन लोगों के साथ खिलवाड़ किया गया है। एक इंसान के साथ खिलवाड़ यानी कि उसके पूरे फैमिली के साथ खिलवाड़ किया गया है नौकरी के नाम पर। तो हम लोग उनके साथ पूरा पूरी है और जब तक हम लोगों के नेत्री ममता बनर्जी, हमारे नेता अभिषेक बनर्जी और हमारे जितने दल के नेत्री हैं, जब तक इस आंदोलन में जब जब बुलावा देंगे हम लोग उन लोगों के साथ हैं। और हम लोग 59 वार्ड के तरफ से आए हैं। मैं 59 वार्ड तृणमूल यूथ कांग्रेस का प्रेसिडेंट तबरेज आलम, मेरे साथ मेरे तमाम साथी अमित सरकार, अपू दास और भी जितने लोग यहाँ पे हैं, हम लोग सब अपने नेता नेत्री के साथ हैं और जिसका जो हक है वो हम लोग दिला के रहेंगे।
আমাদের দলের নির্দেশ, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ যে আমাদের রাস্তায় নেমে আমাদের আমাদের কথা বলতে হবে, আমাদের এই ষড়যন্ত্র, এই চক্রান্তর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমাদের সর্বত্র আমাদের নেতা থেকে কর্মীরা সকলেই ধিক্কার জানাচ্ছেন এই ষড়যন্ত্র, মানুষের চাকরি খাওয়ার যে প্রচেষ্টা এবং তাদের যে বার্তা যে আবার খাবো, যারা গেছে ভালো হয়েছে, সাধারণ মানুষ তারা এই কেস করার আগে ভাবলেন না যে এই 26,000-এর সাথে কত মানুষের পরিবার যুক্ত। আমরা এই কূটনীতির বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই এবং দলের নির্দেশ অনুযায়ী আজকে তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল যুব কংগ্রেস একসাথে রাস্তায় নেমেছে। আমাদের অঙ্গীকার, আমরা প্রস্তুত, আমরা সব রকম ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য প্রস্তুত আছি। সামনে 26-এর ভোট এবং তার আগে প্রতিটা দিন আমরা তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে রাস্তায় নেমে প্রত্যেক দিন যদি আমাদের ধিক্কার জানাতে হয় আমরা সেই ধিক্কার জানাবো।